আলহাজ কুদ্দুস বিশ্বাস, বয়স 50, দীর্ঘদিন ধরে ভুগছেন কিডনি রোগে। চিকিৎসকরা জানিয়েছেন জীবন রক্ষায় এখন একমাত্র উপায় কিডনি প্রতিস্থাপন। কিন্তু কে দেবেন এই সময়ে কিডনি দান? ঠিক সেই সময়ে এগিয়ে এলেন তার স্ত্রী। 30 বছর বয়সী স্ত্রী মোসাম্মদ ফারজানা স্বামীকে বাঁচাতে এক মানবিক ও সাহসী সিদ্ধান্ত নেন নিজের একটি কিডনি স্বেচ্ছায় দান করতে। সকল প্রয়োজনীয় চিকিৎসা পরীক্ষা নিরীক্ষার মিল পাওয়ার পর তাকে উন্নত চিকিৎসার জন্যে তুর্কিস্তানে পাঠানো হয়। সেখানকার একটি বিশেষায়িত হাসপাতালে সফলভাবে প্রতিস্থাপন সম্পন্ন হয় কিডনির। দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে গেল শুক্রবার বিকেল 4টায় নিজ এলাকায় হেলিকপ্টারে করে ফেরেন আলহাজ কুদ্দুস বিশ্বাস। যশোর বেনাপোল মহাসড়কের পাশে বাগআঁচড়া জনতা ইকোপার্ক মাঠে হেলিকপ্টারটি অবতরণ করে। এ সময় পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। হাজার হাজার মানুষ তাকে স্বাগত জানাতে রাস্তায় লাইন ধরে দাঁড়িয়ে থাকেন। ফুল, মিষ্টি, ব্যানার এবং শুভেচ্ছা বার্তায় বরণ করে নেন এলাকার এই পরিচিত মুখকে। আর ঠিক সেই সময় এলাকাবাসীর মুখে মুখে একটি কথা, ভালোবাসা বেঁচে আছে স্ত্রী ফারজানার মতো মানুষদের ভালোবাসার কারণেই। বেনাপোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.